হ্যালো বন্ধুরা, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে পানি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটি সম্পর্কে যখন আমরা খুব গভীরভাবে চিন্তা করি তখন এটি বেশ ভয়ঙ্করও বটে। আমরা পানির নিচে শ্বাস নিতে পারি না, পানি খুবই ঠান্ডা, গভীর এবং এতে ভারসাম্য রক্ষা করা খুবই কঠিন এবং আরও অনেক ভয়ের কারণও রয়েছে। যদিও পৃথিবীতে মানুষ বসবাস করার জন্যই জন্মেছে, তবুও আমরা নতুন জিনিস জানতে অনেক কৌতূহলী। আর সেজন্য আমাদের ভিতরে অনেক সাহসী মানুষ আছেন যারা নতুন নতুন জিনিস আবিষ্কার করার জন্য সমুদ্র এবং নদীতে ডুব দিয়ে থাকেন এবং তারা এমন এমন জিনিস মাঝে মাঝে আবিষ্কার করেন যা আমাদের চোখ বিশ্বাস করতে চায় না। তো মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এমন 7টি বিষয় সম্পর্কে যা পানির নিচে পাওয়া গিয়েছে। তো চলুন শুরু করা যাক। Number 7, giant metal structure. এই ভিডিওতে ধাতুর সাথে একজন ব্যক্তিকে দেখা যায়। মনে হচ্ছিল এটি মানুষের তৈরি কিছু অথবা শিপের কোনো ভাঙা অংশ। এই বস্তুটি ধাতু দিয়ে তৈরি করা ছিল। অনেকে মনে করেন এটি কোনো মানুষ তৈরি করেছে। এটা যদি সত্যি হয় তাহলে প্রশ্ন হলো এটি সমুদ্রের ভিতরে কি করছে? কিন্তু ছবিটা কোথা থেকে এসেছে তার কোনো উত্তর কারো কাছে ছিল না। কেউ কেউ বলছে এই ছবিটি আন্ডার ওয়াটার নামে হলিউড মুভি থেকে চুরি করা হয়েছে। আবার কেউ বলছেন ফটোশপ দিয়ে এটা তৈরি করা হয়েছে। কিন্তু এটা বাস্তব না হতে পারে। আসলে এটা খুবই ভীতিকর একটি ব্যাপার। Number 6, the lost shoes of Titanic. Titanic জাহাজের নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। 15 এপ্রিল 1912 সালে এই সুন্দর জাহাজটি আটলান্টিক মহাসাগরে একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল। জাহাজে থাকে নৌকায় করে অর্ধেকেরও কম মানুষ প্রাণ রক্ষা করতে পেরেছিলেন, কিন্তু টাইটানিকের বাকি মানুষদের বাঁচানোর জন্য পর্যাপ্ত পরিমাণে লাইফবোট ছিল না। জাহাজের সাথে ডুবে প্রাণ হারায় 1500 জনেরও বেশি মানুষ। এই ঘটনা 100 বছরেরও বেশি পুরনো, কিন্তু এখনও টাইটানিক নিয়ে চলচ্চিত্র নির্মাণ এবং গণমাধ্যমে আলোচনা চলছে। 1980 সালে সর্বপ্রথম টাইটানিকের অনুসন্ধানের কাজ শুরু হয়েছিল এবং 1985 সালে এটির সন্ধান পাওয়া যায়। তারপর থেকে বহুবার টাইটানিকের অনুসন্ধান হয়েছে। এই যাবৎকালের সবচেয়ে মর্মান্তিক আবিষ্কার খোঁজার সময় সমুদ্রের নিচে শত শত জোড়া চামড়া জুতো পাওয়া গিয়েছে এবং সেই ভয়াবহ দুর্ঘটনায় কত মানুষ প্রাণ হারিয়েছে এটি তার একটি প্রমাণ মাত্র। Number 5, Antikythera mechanism. 1901 সালে অ্যান্টিক্যাথেরার দ্বীপের পাশে একটি 2000 বছরেরও বেশি পুরনো রোমান আইরিশ জাহাজ খুঁজে পাওয়া যায়। যখন প্রত্নতত্ত্ব বিভাগ তা তদন্ত করছিল তখন তারা অদ্ভুত ডিস্ক আকৃতির একটি জিনিস খুঁজে পান, যার সাথে একটি সোলার প্যানেল সংযুক্ত ছিল এবং এটি দেখতে পুরনো দিনের কম্পিউটারের মতো ছিল। 75 বছর ধরে এটি অ্যান্টিক ইথার মেকানিজম নামে পরিচিত। অনেকে এটি পৃথিবীর প্রথম কম্পিউটার হিসেবে অভিহিত করেছেন। সৌর এবং গ্রহের দিক নির্দেশ জানার জন্য এই যন্ত্রটি তৈরি করা হয়েছিল।
যাতে প্রাচীন বিশ্বের মানুষ আবহাওয়া এবং সেখান থেকে সংঘটিত ঘটনা সম্পর্কে জানতে পারেন। এবং এটিও বলা হয় যে এই যন্ত্রটি ভাগ্যের কথাও বলতে পারে। তার সময় অনুসারে অ্যান্টিক মেকানিজম এতই উন্নত ছিল যে 1500 বছর ধরে সেই মেশিনটা অতিক্রম করার জন্য আজও এমন কোনো মেশিন তৈরি হয়নি। হাজার হাজার বছর আগেও মানুষ অনেক বুদ্ধিমান ছিল। Number 4, palace of Cleopatra. Sunken সিটির 1 নম্বর প্রাসাদটি আবিষ্কৃত হওয়ার পর থেকেই ভুতুড়ে ছিল। এর পিছনের মূল কারণ ছিল এই শহরে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল। এই শহরটি মাটির উপরে ছিল, কিন্তু বিপর্যয় এবং সমুদ্রের কারণে তা এখন পানির নিচে। 1998 সালে প্রত্নতাত্ত্বিকদের একটি দল মিশরের ক্লিওপেট্রার প্রাসাদ আবিষ্কার করেছিলেন, যেটি সানকেন দ্বীপের একটি অংশ ছিল। এটি বর্তমানে মিশরের 16,000 ফিট পানির নিচে অবস্থিত। হাজার বছরের পুরনো ইতিহাস শান্তভাবে পানির নিচে পড়ে আছে। রানীর মূর্তিগুলো পানির গভীরে ডুবে আছে। এই আবিষ্কারটি প্রস্তর যুগের দিকেও নির্দেশ করে। এছাড়াও আরও অনেক এমন শহর রয়েছে যা এখনও মনে করা হয় যে পানির নিচে তা লুকিয়ে আছে, হারিয়ে যাওয়া শহর আটলান্টিসের মতো। Number 3, sculpture park. সমুদ্রের নিচের দৃশ্য দেখা সত্যি একটি আশ্চর্যজনক বিষয়, কিন্তু এই দুঃসাহসিক কাজের সময় হঠাৎ করে এই মূর্তিগুলো সামনে এসে পড়ে তখন কি হবে? ওয়েস্ট ইন্ডিজের উপকূলে কয়েক মিটার দূরে সমুদ্রের তলদেশে এই আন্ডার ওয়াটার ভাস্কর্য পার্কটি একজন ব্রিটিশ শিল্পী চালু করেছিলেন। কিন্তু ভাস্কর্য পার্কের তৈরির উদ্দেশ্য ছিল ভিন্ন। সাগরে ছোট বড় শিলা রয়েছে, কিন্তু ছোট মাছ এমন জায়গা এড়িয়ে চলে যেখানে এই পাথরগুলো নেই। 800 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই পার্কটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল ছোট মাছদের থাকার জায়গা তৈরি করে দেওয়া। এই শিল্পী জানান, এই পার্কটি তৈরি করার পর লক্ষাধিক মাছ এই জায়গায় ঘুরেছে। এই পার্কে 100টিরও বেশি বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, যা দেখতে খুবই অনন্য। Number 2, under water fossil cave. 2015 সালে পানির নিচে সমুদ্রের গুহায় একটি কবরস্থান পাওয়া গিয়েছে, যেখানে বিশাল শ্যাওলা রয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল পানির নিচে কবরটি খুবই ভয়ঙ্কর ছিল। একটু কল্পনা করুন তো, সেই মুহূর্ত কতটাই ভয়ঙ্কর হবে যখন আপনি সেই গুহাতে কঙ্কাল দেখতে পাবেন। এছাড়াও এই জীবাশ্মটি যখন উপরে এনে পরীক্ষা করা হয়েছিল, এটি একটি খুব পুরনো প্রজাতির লেমুর, যেটি একটি ডাইনোসরের মতো ছিল। Number 1, Lake Michigan monolith. 2007 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের এবং কানাডার লেক মিশিগানে প্রত্নতাত্ত্বিকরা এমন কিছু জিনিস খুঁজে পান যা কিছুটা ভীতিকর এবং আকর্ষণীয় ছিল। এই মনোলিথ কমপক্ষে 10,000 বছরেরও পুরনো ছিল। সর্বোপরি এই আবিষ্কারটি আমেরিকার স্টোনহেঞ্জের মতো ছিল। এগুলো শুধুমাত্র সাধারণ পাথর ছিল না, পাথরের কোনায় কিছু একটা খোদাই করা ছিল যা দেখতে একটি হাতির মতো ছিল। এটি থেকে অনুমান করা যায় যে মনোলিথ বরফ যুগের ছিল।
এর থেকে আমরা উত্তর আমেরিকার মানুষের জীবন সম্পর্কে জানতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।